জান্নাতি হতে পারলেন না, মৃত্যুর বিছানায় শুয়ে পড়লেন, ঠিক কিনা বলেন?
জান্নাতি হতে পারলেন না,
মউত জিস দিন आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। বলেন, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। ঠিক না? পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসহাক আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ছিলেন, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিল্লায় বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভালো মানুষরাও দুনিয়ায় আছে না, জমিন থেকে বিদায়। বোঝা গেল ভালো মানুষরাও দুনিয়ায় থাকতে পারবে না, খারাপ মানুষরাও দুনিয়ায় থাকতে পারবে না, সুন্দর মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কালো মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কোটি কোটি টাকার মালিক এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, ভিক্ষুক যারা এরাও দুনিয়ায় থাকতে পারবে না, ক্ষমতার পাহাড় গড়েছে এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, ছন্ন ছাড়া মানুষ এরাও জমিনে থাকতে পারবে না, সবাইকে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। চিল্লা জোরে বলো ঠিক কিনা? কেউ থাকতে পারে নাই, আপনি আর আমিও পারবো না। ফেরেশতা দুজন এসে প্রশ্ন শুরু করবে, মার রাব্বুকা গোলাম, লম্বা হায়াত জমিনের মধ্যে তোমার ছিল, হায়াত কাটা এখন জমিনের থেকে কবরের মধ্যে আসছো। যদি কবরটাতে ভালো আচরণ পাইতে হয়, এক নম্বর কই যায় কই যায় কই যায়? এক নম্বর জবাব দাও, মার রব্বুকা, তোমার রব কে? আপনার আমার রবকে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে ইমানি পাওয়ার নিয়ে বলো, আপনার আমার রবকে? আরো জোরে বলো কে?
এক নম্বর প্রশ্ন হবে এটা। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে ওয়ামা দীনুকা, এই বেটা তোমার ধর্ম কি? যদি মুসলমান হই তো জবাব দিতে পারবো আমার ধর্ম ইসলাম। তিন নম্বর প্রশ্ন করা হবে ওয়ামান নাবিয়ুকা, বলো বলো তোমার নবীকে, তোমার পয়গম্বরকে। যদি মুসলমান হইয়া বিদায় হতে পারি তো বলতে পারবো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর ইমানদার হয়ে মরতে না পারলে প্রশ্নের যত বারবার করে করবে, আমরা বারবার করে শুধু জবাব দেব আল্লাহ মাফ করো। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন, নির্দেশনা কয়টা?
ইমানদারদেরকে বলেছেন নির্দেশনা কয়টা?
একটু আওয়াজ করে জোরে বলেন। আমি আসতে বলবো, আপনারা জোরে বলবেন, দেখবেন হয়ে গেছে সমান সমান।
আমি আসতে বলবো, আপনারা জোরে দেখবেন হয়ে গেছে সমান সমান।
কয়টা নির্দেশনা করেছেন? এক নম্বর আল্লাহ বলেছেন আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো।
আল্লাহ বলেছেন ভয় করো, ভয় করার মতো।
ভয় করার মতো ভয় মানে কি?
ভয় করার মতো ভয় মানে কি?
এমন ভয় যেই ভয় কলিজার মধ্যে থাকলে গুনাহ থেকে বাঁচা যায়।
এমন ভয় যে ভয় কলিজার থেকে বাঁচা যায়।
এমন ভয় যেই ভয় কলিজার মধ্যে থাকলে জাহান্নাম থেকে বাঁচা যায়।
এমন ভয় ভয় কলিজার জাহান্নাম থেকে বাঁচা যায়।
এমন ভয় যেই ভয় কলিজার মধ্যে থাকলে নেকের কাজ করার আগ্রহ তৈরি হয়।
এমন ভয় যে ভয় কলিজার মধ্যে থাকলে নেকের কাজ করার আগ্রহ তৈরি হয়।
এমন ভয় যেই ভয় কলিজার মধ্যে থাকলে জান্নাতের পথে চলা সহজ হয়ে যায়।
এমন ভয় ভয় কলিজার মধ্যে থাকলে জান্নাতের পথে চলা সহজ হয়ে যায়।
এটা হচ্ছে আল্লাহকে ভয় করা।
এটা হচ্ছে আল্লাহকে ভয় করা।
তাহলে সেই ভয় কখন হবে?
সেই ভয় কখন হবে?
যখন আমার দিলের মধ্যে পরিপূর্ণ আল্লাহর ভয় থাকবে, তো গুনাহ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, জিনা হবে না, পর নারীর প্রতি আসক্তি থাকবে না।
যখন আমার দিলের মধ্যে পরিপূর্ণ আল্লাহর ভয় থাকবে, গুনাহ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, জিনা হবে না, নারীর প্রতি আসক্তি থাকবে না।
কারণ দিলের মধ্যে কার ভয় আছে?
কারণ দিলের মধ্যে কার ভয় আছে?
এক নম্বর।
এক নম্বর।
দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
দ্বিতীয় কথাটা বুঝলেন তো?
দ্বিতীয় কথাটা বুঝলেন তো?
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো।
আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমি যদি আপনাদেরকে এখানে বলি টুপি মাথায় না দিয়ে কেউ ঢুকবেন না, আপনাদের ইচ্ছা, যদি টুপি না থাকে আপনি ঢুকলেন না, কথা বলে না।
আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমি যদি আপনাদেরকে এখানে বলি টুপি মাথায় না দিয়ে কেউ ঢুকবেন না, আপনাদের ইচ্ছা, যদি টুপি না থাকে আপনি ঢুকলেন না,
যাদের টুপি নাই, যতক্ষণ আপনি টুপি সংগ্রহ করতে পারলেন না ততক্ষণ আপনি মাহফিলে ঢুকলেন না, এটা আপনার ইচ্ছা, ঠিক না বেঠিক বলেন?
যাদের টুপি নাই যতক্ষণ আপনি টুপি সংগ্রহ করতে পারলেন না ততক্ষণ আপনি মাহফিলে ঢুকলেন না, এটা আপনার ইচ্ছা, ঠিক বলেন।
যদি আপনাকে বলা হয় জুতা ছাড়া আপনি রাস্তায় চলবেন না, তাহলে আপনি যতক্ষণ ঘরে আছেন আপনার জুতার দরকার নেই।
যদি আপনাকে বলা হয় জুতা ছাড়া আপনি রাস্তায় চলবেন না, তাহলে আপনি যতক্ষণ ঘরে আছেন আপনার জুতার দরকার নেই।
রাস্তায় যতক্ষণ পর্যন্ত আপনি জুতা সংগ্রহ করতে পারেন নাই ততক্ষণ আপনি রাস্তায় বের না হলেও চলল।
রাস্তায় যতক্ষণ পর্যন্ত আপনি জুতা সংগ্রহ করতে পারেন নাই ততক্ষণ আপনি রাস্তায় বের না হলেও চলল।
কিন্তু আল্লাহ তাআলা বলেছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আল্লাহ তাআলা বলেছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
তার মানে কি ব্যাপারটা এমন যে আমি আমার ইচ্ছায় 30 বছর পার হয়ে যাক, 40 বছর পার হয়ে যাক, 50 বছর পার হয়ে যাক, এরপরে মুসলমান হব, এরপরে মৃত্যুবরণ করব।
মানে কি ব্যাপারটা এমন যে আমি আমার ইচ্ছায় 30 বছর পার হয়ে যাক, 40 বছর পার হয়ে যাক, 50 বছর পার হয়ে যাক, এরপরে মুসলমান হব, এরপরে মৃত্যুবরণ করব।
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
হ্যাঁ, এটা আমার ইচ্ছার উপরে নির্ভর করে।
হ্যাঁ, এটা আমার ইচ্ছার উপরে নির্ভর করে।
মৃত্যুটাকে আমার ইচ্ছার উপরে নির্ভর করবে?
মৃত্যুটাকে আমার ইচ্ছার উপরে নির্ভর করবে।
মৃত্যুটা আমার অনিচ্ছা আমার কাছে চলে আসে, কি ঠিক না বেঠিক বলেন?
মৃত্যুটা ইচ্ছা আমার কাছে চলে আসে।
অনিচ্ছাকৃত দুনিয়াতে অনেক কিছু আছে,
অনিচ্ছাকৃত দুনিয়াতে অনেক কিছু আছে,
কিন্তু সেগুলো অনিচ্ছাকৃত হলেও আমরা জানি।
কিন্তু সেগুলো অনিচ্ছাকৃত হলেও আমরা জানি।
মৃত্যু এতটা অনিচ্ছাকৃত যে কখন মরব সেটাও আমরা জানি না।
মৃত্যু এতটা অনিচ্ছাকৃত কখন মরব সেটাও আমরা জানি না।
একদিন আগে জানারও কথা বলেন না, একদিন আগে জানারও সুযোগ নেই, এক ঘন্টা আগে জানারও, এক মিনিট আগে জানারও,
একদিন আগে জানারও কথা বলেন না, একদিন আগে জানারও সুযোগ নেই, এক ঘন্টা আগে জানারও, এক মিনিট আগে জানারো,
আজরাইল সামনে হাজির হয়ে গেল, তখন জানতে পারলাম যে এখনই আমার মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তখন আর বাঁচার কোনো সুযোগ।
সামনে হাজির হয়ে গেল, জানতে পারলাম যে এখনই আমার মৃত্যুবরণ করতে হবে, তখন আর বাঁচার কোনো সুযোগ।
তাইলে মুসলমান হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে কবে থেকে
তাইলে মুসলমান হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে কবে থেকে?
বলেন তো?
বলেন তো, এটা হলো আপনাদের প্রশ্ন।
এটা হলো আপনাদের প্রশ্ন। বুদ্ধিমান যারা এরা উত্তর দিতে পারছে, যারা বুদ্ধিমান না, যারা চিন্তা করে না, এরা উত্তর দিতে পারেনি।
বুদ্ধিমান যারা এরা উত্তর দিতে পারছে, যারা বুদ্ধিমান না, যারা চিন্তা করে না, এরা উত্তর দিতে পারে না।
বলেন, মুসলমান হব কবে থেকে?
বলেন, মুসলমান হব কবে থেকে?
এখন থেকে না আগামীকাল থেকে?
এখন না আগামীকাল থেকে।
আমাদের দেশের অনেক যুবকরা এমন আছে না হুজুর, এই বিয়ে শাদী করি এরপরে দাড়িটাকে রাখবো, কথা বলে না আছে না?
আমাদের দেশের অনেক যুবকরা এমন আছেন হুজুর, এই বিয়ে শাদী করি দাড়িটা রাখবো,
বিয়ে শাদী করে ফেলছে, বাচ্চা দুই একটা হোক, এরপরে দাঁড়িয়ে আস্তে আস্তে রাখি আর কি, নামাজ টামাজ আস্তে আস্তে পড়ি।
বিয়ে শাদী করে ফেলছে, বাচ্চা দুই একটা হোক, এরপরে দাঁড়িয়ে আস্তে আস্তে রাখি আর কি, নামাজ টামাজ আস্তে আস্তে পড়ি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এরপরে একটু দাড়ি চুল পাক ধরুক, দু একটা বাচ্চার সাথে বিয়ে শাদী করাই বা মেয়ে বিয়ে শাদী দেই, এই করে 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 আপনি দিনদার হতে পারলেন না, ইমানদার হতে পারলেন না, জান্নাতি হতে পারলেন না, মৃত্যুর বিছানায় শুয়ে পড়লেন।
আবার বাচ্চা কাচ্চাও হয়ে গেছে, এরপর একটু দাড়ি চুল পাকুক টাকুক, পাক ধরুক, দু একটা বাচ্চার সাথে বিয়ে শাদী করাই, বা মেয়ে হলে বিয়ে শাদী দেই। এই করে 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 আপনি দিনদার হতে পারলেন না, ইমানদার হতে পারলেন না, জান্নাতি হতে পারলেন না, মৃত্যুর বিছানায় শুয়ে পড়লেন, ঠিক কিনা বলেন? মৌত জিস দিন आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। बोलें, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। ठीक ना? कैसे कैसे बादशाह रानिया शाह ज़ादिया हम उम्दा बालखाना ज़ीब ज़ीनत क्या हुई, ज़ीब ज़ीनत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा। এই দুনিয়ায় বাবা নমরুদ ছিল, ফেরাউন ছিল, হামান ছিল, আবু জাহাল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, শায়বা ছিল। বলেন এরা জমিনে আছে না জমিন থেকে বিদায় হয়ে গেল? আবার আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর নূহ আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর মূসা আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ইসহাক আলাইহিস সালাম ছিলেন, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ছিলেন। আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিল্লা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভালো মানুষরাও দুনিয়া আছে না জমিন থেকে বিদায়? বোঝা গেল ভালো মানুষরাও দুনিয়ায় থাকতে পারবে না, খারাপ মানুষরাও দুনিয়ায় থাকতে পারবে না, সুন্দর মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কালো মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, কোটি কোটি টাকার মালিক এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, ভিক্ষুক যারা এরাও দুনিয়ায় থাকতে পারবে না, ক্ষমতার পাহাড় গড়েছে এই মানুষটাও দুনিয়ায় থাকতে পারবে না, ছন্ন ছাড়া মানুষ এরাও জমিনে থাকতে পারবে না, সবাইকে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। চিল্লা জোরে বলো ঠিক কিনা? কেউ থাকতে পারে নাই, আপনি আর আমিও পারবো না। ওই যে ঘুমায়, আপনি বলছিস কেন মুরব্বীর মতো? এটা 70 বছরের মুরব্বীরা বইলে ঠিক আছে, এদিকে আমার দিকে তাকান। এই যে জমিনে বসে আমরা কথা বলতেছি, আপনি হিসাব করে দেখেন তো 50 বছর আগে এখন যিনি জমিনের মালিক তিনি এই জমিনের মালিক ছিলেন না। কথা কয় না। 50 বছর আগে এই জমিনের মালিক ছিলেন হয়তো তার বাবা, নয়তো তার দাদা, নয়তো অন্য কেউ।
আবার আগামী 50 বছর পরে যদি চিন্তা করেন, এই জমিনের মালিক হয়তো সে থাকবে না।
আগামী 50 বছর পরে যদি চিন্তা করে এই জমিনের মালিক হয়তো সে থাকবে না।
এটাই তো জীবন, কথা বলে না, এটাই তো জীবন।
এটাই তো জীবন, এটাই তো জীবন।
আজকে এই ময়দানে আমরা যারা আছি, যাদের বয়স 70 বছর, 75 বছর আগে এই দুনিয়া আপনার অস্তিত্ব ছিল না।
আজকে এই ময়দানে আমরা যারা আছি, যাদের বয়স 70 বছর, 75 বছর আগে এই দুনিয়া আপনার অস্তিত্ব ছিল না।
যাদের বয়স 60 বছর, 65 বছর আগে দুনিয়া আপনার নামে কেউ চিনত না।
যাদের বয়স 60 বছর, 65 বছর আগে দুনিয়া আপনার নামে কেউ চিনত না।
কি কথা বলেন? আজ থেকে 50-55 বছর আগে যদি চিন্তা করি, হেদায়েতুল্লাহ আজাদী নামে কোনো মানুষ এ দুনিয়ায় কেউ চিনত না।
আজ থেকে 50-55 বছর আগে যদি চিন্তা করি, আজাদী নামে কোনো মানুষ এই দুনিয়ায় কেউ চিনত না।
কি কথা বলেন? আবার দেখা যাবে আগামী 50 বছর পরে আমার মানুষ হয়তো নাম জানবে, কিন্তু এই দুনিয়া আমার কোনো অস্তিত্ব থাকবে না।
50 বছর পরে আমার নাম জানবে, এই দুনিয়া
এটাই স্বভাব, ঠিক না? ঠিক না? ঠিক না?
ঠিক না?
তবে এখন তো কথা বলতে গিয়ে বললাম যে 50 বছর আগে আর 50 বছর পরে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন, আলী, মৃত্যু তোমার কাছে কতটুকু দূরের মনে হয়?
তবে এখন তো কথা বলতে গিয়ে বললাম 50 বছর আগে আর 50 বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, আলী, মৃত্যু তোমার কাছে কতটুকু দূরের মনে হয়?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, আসরের নামাজের ওযু করলাম, মানে এক ওয়াক্ত নামাজের ওযু করলাম, তো আরেক ওয়াক্ত নামাজের ওযু করব, মাঝখানে যেই সময়টুকু আছে এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আমার কাছে মনে হয় এইটুকু আমার হায়াত আছে।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, আসরের নামাজের ওযু করলাম, মানে এক ওয়াক্ত নামাজের ওযু করলাম, আরেক ওয়াক্ত নামাজের ওযু করব, মাঝখানে যে সময়টুকু আছে এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ পর্যন্ত আমার কাছে মনে হয় এইটুকু আমার হায়াত আছে।
নামাজ এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত, এইটার মাঝখানে সব থেকে ছোট গ্যাপ কোন নামাজে?
নামাজ এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত, এইটার মাঝখানে সব থেকে ছোট গ্যাপ কোন নামাজে?
আসর থেকে মাগরিব।
আসর থেকে মাগরিব।
আসর থেকে এখন সময় একদম কম, বিশেষ করে শীতের সময় এটা একদম কম সময়।
আসর থেকে এখন সময় একদম কম, বিশেষ করে শীতের সময় এটা একদম কম সময়।
আর এই সময়টুকু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীজি ধমক দিয়ে বলে, আলী, তুমি এত লম্বা হায়াতের চিন্তা করো, আমার কাছে তো মনে হয় আমি নামাজের শেষ বৈঠকে ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে ফিরাতে পারবো কিনা এই গ্যারান্টি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই।
এই সময়টুকু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দিয়ে বলে, আলী, তুমি এত লম্বা হায়াতের চিন্তা করো, আমার কাছে মনে হয় আমি নামাজের শেষ বৈঠকে ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে ফিরাতে পারবো
অথচ ছোট্ট হায়াত নিয়া লম্বা পরিকল্পনা, বাড়ি করব, গাড়ি করব, ফ্ল্যাট 3টা আছে আরো করব, 2টা বাড়ি আছে আরো কেমনে করা যায়, জমিনের অভাব নাই আরো কেমনে করা যায়, 3-4টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে, আরো কেমনে করা যায়, এটা নিয়ে ফিকির।
কেমনে করা যায়, কেমনে করা যায়? অ্যাকাউন্ট আছে, কোটি টাকা আছে, কেমনে করা যায়? এটা নিয়ে ফিকির।
কথা বলেন না কেন? থাকতে পারবো কিনা এই ফিকির নেই।
ফিকির নেই।
কি কথা বলেন না? প্রথম ক্ষমতায় এসে বলছিলাম 11, এরপরে দেখি না মাশাআল্লাহ টিকে গেছি, এখন কই 21, 21-এও চিন্তা করে টিকে গেছি, কয় 41।
এসে বলছিলাম 11, এরপরে দেখি না মাশাআল্লাহ টিকে গেছি, এখন 21, চিন্তা করে টিকে গেছি, 41।
থাকতে পারবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু কথা বলেন, ক্ষমতায় জনগণ রাখবে কিনা গ্যারান্টি নেই তো।
থাকতে পারবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু রাখবে কিনা গ্যারান্টি নেই তো।
কি কথা বলেন না কেন? এই যে আমি আমার দিকে তাকায় দেখি, যে আমার কাছে তো স্বপ্নের মতো মনে হয়, এই যে সেদিন মাত্র নির্বাচন করলাম, দৌড়াইলাম, কোমরে গামছা বাঁধলাম, জনগণ স্বতঃস্ফূর্ত ভোট দিল, নির্বাচিত হলাম, কি আনন্দ আর কি ফুর্তি এলাকার মানুষের।
আমি আমার দিকে তাকায় দেখি, আমার কাছে স্বপ্নের মতো মনে হয়, এই যে সেদিন মাত্র নির্বাচন করলাম, দৌড়াইলাম, কোমরে গামছা বাঁধলাম, জনগণ স্বতঃস্ফূর্ত ভোট দিল, নির্বাচিত হলাম, কি আনন্দ এলাকার মানুষের।
তাকায় দেখি 4.5 বছর শেষ,
4.5 বছর শেষ,
আর 5 মাস 6 মাস আছি।
আর 5 মাস 6 মাস আছে, সরকার আমাকে রাখবে কিনা সন্দেহ, জনগণ রাখবে কিনা সন্দেহ,
সরকার আমাকে রাখবে কিনা সন্দেহ, জনগণ রাখবে কিনা সন্দেহ, আল্লাহ আমার হায়াতে বাঁচাবেন কিনা তা নিয়েও সন্দেহ।
তা নিয়েও
তাও তো মাশাআল্লাহ এখনো আছি, পালাই নাই এই কারণে।
পালাই নাই এই কারণে।
হ্যাঁ, যারা মাশাআল্লাহ পালাইছে তাদের ক্ষমতা আসতে কয় তো লোকজনগুলো, যারা পালাইছে তাদের ক্ষমতা আছে, কন্যা আছে।
তারপর ক্ষমতা
অথচ স্বপ্ন তো কত ছিল।
স্বপ্ন তো কত ছিল,
এদেশের রিজার্ভ ফান্ডে যেই পরিমাণ টাকা, তার দ্বিগুণ টাকা তারা শুধু বিদেশ পাচার করেছে, বাড়ি আর গাড়ি করে তারা টেনশন মুক্ত জীবন কাটায়।
যেই পরিমাণ টাকা, গাড়ি করে জীবন
আপনার আমার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। কি ঠিক না ঠিক বলেন? এজন্য বলেছি, এদেশ কোনোদিন ইসলাম ছাড়া শান্তি হতে পারে না, আসতে পারে না।
এই জন্য বলেছি, দেশ কোনোদিন ইসলাম ছাড়া
অসৎ মানুষকে দিয়ে কোনোদিন সৎ কাজ করানো যায় না, চোরকে দিয়া চুরি বন্ধ করানো যায় না, ডাকাতকে দিয়া ডাকাতি বন্ধ করা যায় না, সন্ত্রাসকে দিয়া সন্ত্রাসী বন্ধ করা যায় না, চাঁদাবাজকে দিয়া চাঁদাবাজি বন্ধ করা যায় না, বেইসলামী মানুষকে দিয়া, মুনাফিককে দিয়া, কাফিরকে দিয়া ইসলাম কায়েম করা যায় না।
মানুষকে দিয়ে কোনোদিন কাজ করানো যায় না, চোরকে দিয়া চুরি বন্ধ করা যায় না, ডাকাতকে দিয়া সন্ত্রাসকে দিয়া সন্ত্রাসী বন্ধ করা যায় না, চাঁদাবাজকে দিয়া
এই জন্যে কোন দলের প্রচার টচার করার জন্য আসি নাই, আপনারা আবার এটা মনে করেন না। আমার পরিচয় দিছে চেয়ারম্যান, আমিও একটা জায়গা আছি ইউনিয়নের দায়িত্বে, কিন্তু তার মানে এই না যে আমার দলের প্রচার করতে এসেছি।
আমাদের পরিচয় দিছে চেয়ারম্যান, জায়গা আছে ইউনিয়নের দায়িত্ব, এই না যে আমার দলের প্রচার, এতটুকু কথা
আমি শুধু এতটুকু কথা বলবো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানবতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, ইনসাফওয়ালা মানুষদের বাংলাদেশ। তাতে যদি আমাদের আবার রক্ত দিতে হয় দেব, যদি জীবনটাও দিতে হয় তৈয়ার আছো কারা কারা? দুই হাত তুলে দেখাও।
আল্লাহ কবুল করে বলেন আমিন। জোরে বলেন। পরিকল্পনা অনেক লম্বা, হায়াত কথা বলে না মানুষরা, পরিকল্পনা লম্বা, হায়াত। এই যে মজলিসে বসছি, বলেন এমন একজন লোক দাঁড়িয়ে বলেন যে হুজুর এই মাহফিল থেকে জীবিত বাসায় যাব, গ্যারান্টি আছে? আমার গ্যারান্টি আছে? কথা শেষ করতে পারবো, মোনাজাত দিতে পারবো, গ্যারান্টি আছে? আহ, এটাই তো জীবন, কি ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্যে মরণ তো লাগবে, আজ মরি আর কাল মরি, কিন্তু মরণটা কেমন হবে ভাই, এটা হলো প্রশ্ন।
মরি আর কাল মরি, মরণটা কেমন হবে ভাই? এটা হলো প্রশ্ন।
মরণটা কেমন হবে?
মরণটা কেমন হবে?
মুসলিম হয়ে মরতে পারবো, ইমানদার হয়ে মরতে পারবো, তাকওয়াবান হয়ে মরতে পারবো, জান্নাতি হয়ে মরতে পারবো কিনা?
মুসলিম হয়ে মরতে পারবো, ইমানদার হয়ে মরতে পারবো, হয়ে মরতে পারবো, জান্নাতি হয়ে মরতে পারবো কিনা বিবেকবান হন চিন্তা করা দরকার।
যদি বিবেকবান হন তো এটা চিন্তা করা দরকার। আল্লাহ জিজ্ঞাসা করবে না মরণের পরে ফ্ল্যাট কয়টা তোর?
আল্লাহ জিজ্ঞাসা করবেন ফ্ল্যাট কয়টা তো?
আল্লাহ মরণের পরে জিজ্ঞাসা করবেন না কয়টা বাড়ি আছে?
আল্লাহ মরণের পরে জিজ্ঞাসা করবেন না কয়টা বাড়ি আছে?
আল্লাহ মরণের পরে জিজ্ঞাসা করবেন না জিরাবো এলাকায় তোর কয় কাঠা শতাংশ, কয় কাঠা জমি আছে?
আল্লাহ মরণের পরে জিজ্ঞাসা করবেন না জিরাবো এলাকায় তোর কয় কাঠা জমি আছে?
মরণের পরে আল্লাহ জিজ্ঞাসা করবেন না তোমার কতটুকু, কোন কোন ব্যাংকে কত টাকার ডিপোজিট আছে, আল্লাহ জিজ্ঞাসা করবেন না।
মরণের পরে আল্লাহ জিজ্ঞাসা করবেন না কতটুকু, আছে জিজ্ঞাসা করবেন না।
বরঞ্চ মরণের পরে প্রশ্ন হবে কয়টা বলেন না?
বরঞ্চ মরণের পরে প্রশ্ন হবে।
মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। আবার বলেন মার রব্বুকা, জোরে বলেন, জোরে বলেন। এক নম্বর প্রশ্ন। ফেরেশতা দুজন এসে প্রশ্ন শুরু করবে, মার রব্বুকা গোলাম, লম্বা হায়াত জমিনের মধ্যে তোমার ছিল, হায়াত কাটা এখন জমিনের থেকে কবরের মধ্যে আসছো। যদি কবরটাতে ভালো আচরণ পাইতে হয়, এক নম্বর কই যায় কই যায় কই যায়? এক নম্বর জবাব দাও, মার রব্বুকা, তোমার রবকে? আপনার আমার রবকে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে ইমানি পাওয়ার নিয়ে বলো, আপনার আমার রবকে? আরো জোরে বলো কে? এক নম্বর প্রশ্ন হবে এটা। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা, এই বেটা তোমার ধর্ম কি? যদি মুসলমান হই তো জবাব দিতে পারবো আমার ধর্ম ইসলাম। তিন নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামান নাবিয়ুকা, বলো বলো তোমার নবীকে, তোমার পয়গম্বরকে। যদি মুসলমান হইয়া বিদায় হতে পারি তো বলতে পারবো আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আর ইমানদার হয়ে মরতে না পারলে প্রশ্নের যত বারবার করে করবে, আমরা বারবার করে শুধু জবাব দেব আল্লাহ মাফ করো। আমরা জবাব দেব, গুনাহগার জবাব দিবে হা হা লা আদরি, হা হা লা আদরি। বারবার ওরা কাফির প্রশ্ন করবে, কাফির জবাব দিবে আমি তো জানি না কে আমার রব, আমি জানি না কে আমার নবী, আমি জানি না কি আমার ধর্ম, আমি জানি না। মুসলমান রে, যদি প্রশ্নের জবাব দেওয়া না যায়, পয়গম্বর বলেন আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের টুকরা হবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। প্রশ্নের উত্তর যদি ঠিক হয় তাইলে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি কবর প্রশ্ন ঠিক মতো না হয় ওই কবরটা তোমার আমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।